Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কচুর লতি দিয়ে। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করতে কি কি লাগছে দেখো। আমি এই যে দেখো লতি আমি কেটে নিয়েছি, কেটে দেখো আমি না সেদ্ধ করে নিয়েছি। আমি সেদ্ধ করাটা দেখালাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে তো সেই জন্য। আর এই যে দেখো সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, দেখো সর্ষে আর পোস্ত, আর লাগছে কাঁচা লঙ্কা আর কালো জিরা দিব ফোড়নে, আর চিনি আর হলুদ আর নুন। আমি একদম নিরামিষ একটা রেসিপি তোমাদেরকে দেখাবো লতি দিয়ে, ঠিক আছে বন্ধুরা? চলে এসো। দেখো বন্ধুরা, আমি এই যে কড়া বসিয়ে দিয়েছি, হ্যাঁ কড়াটা গরম হতে দিচ্ছি। এবার আমি কড়াতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হতে দিচ্ছি। বন্ধুরা তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি এই যে লতিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে লতিগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি অল্প নুন দিয়ে দিয়েছি। আর কারণ কি, আমি না যখন সেদ্ধ করেছি না অল্প নুন দিয়েছিলাম, হুম অল্প নুন দিয়েছিলাম, আর এখন আবার একটু নুন দিলাম। দিয়ে লতিটাকে আমি ভালো মতন ভেজে নেব। কারণ লতি কোনো কোনো লতি ঠিক বলতে পারি না তো, কোনো কোনো লতি আবার গলা ধরে। সেই জন্য আমি যে লতিটা সেদ্ধ করেছি যখন না, আমি যখন সেদ্ধ করেছি তখন আমি অল্প লেবুর রস দিয়ে দিয়েছিলাম, যাতে গলা না ধরে। হ্যাঁ ঠিক বলা যায় না তো, কোনো কোনো লতির আবার খুব গলাতে মানে ই হয়, সেই জন্য আমি একটু লেবুর রস দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। দেখো আমি ভালো মতন একটু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি লতিটাকে তুলে নেব।
স্টিমটা একটু কমিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা তো সবাই জানো লতি করতে, আমি কি করে করছি এটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি বন্ধুরা। এখন আমি কড়াতে আবার তেল দিয়ে দিচ্ছি। দেখো লতি তো আমার কম, সেই জন্য আমি এই যে এতটুকুই তেল দিলাম, কারণ আগে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে আর সর্ষে পোস্তটা যে বেটে রেখেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি। দেখো বাটিটা ধুয়ে আমি একটু দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিচ্ছি হলুদ, তারপরে দিচ্ছি আমি নুন, তারপরে দিচ্ছি আমি একটু লঙ্কার গুঁড়ো, অল্প দেব জাস্ট কালারের জন্য। তারপরে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি চিনি। চিনি তো দিতেই হবে বলো, নিরামিষ না, সেই জন্য। তারপরে এই যে লতিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি একটু কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, অল্প কষিয়ে নিচ্ছি।
মোটামুটি এটা কষানো হয়ে গেছে। এখন না আমি একটু একদম অল্প জল দেব, একদম অল্প একটু জল দিয়ে এটা একটু টাইমের জন্য আমি ঢেকে দিলাম। ঠিক আছে বন্ধুরা, একটু টাইমের জন্য হতে দিচ্ছি। স্টিমটা একদম কমিয়ে দিয়েছি, এটা হতে হতে থাক। তিন চার মিনিট পরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি অল্প দেখে নিচ্ছি। দেখো মোটামুটি এটা হয়েই গেছে। লতিটা সেদ্ধ হয়েছে নাকি দেখে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, কারণ সেদ্ধ তো আমি আগেই করেছিলাম। আর একটু হতে দিচ্ছি। এই যে এইটুকু জলটুকু আছে যে, এই জলটুকু একদম শুকিয়ে ফেলবো। ঠিক আছে, একটু আবার ঢেকে রেখে দিলাম। একটু নরম নরম হলে খেতে ভালো লাগে, তাই না? এই যে ঢেকে রেখে দিলাম, অল্প হতে দিচ্ছি। তো বন্ধুরা আবার দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, মনে হচ্ছে হয়েই গেছে এটা। দেখো হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি এখানে অ্যাড করব অল্প কাঁচা তেল। কাঁচা তেলটা দিয়ে আমি কি করব, একটু টাইম এটাকে ঢেকে রেখে দেব। হ্যাঁ, আর আমি এটাকে গ্যাসটাকে অফ করে দিলাম। করে এটা একটু ঠান্ডা হলে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমার কচুর লতি কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা অল্প ওয়াচ করবে, ওয়াচ করে আর একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবে। ঠিক আছে, ভালো থেকো বন্ধুরা, টাটা।